তোদের নুরুল পাগলা সুৎখরি ইউনুসের আমলে কবরেও টিকতে পারলাম না মৌলবাদী জামার শিবির কবর থেকে তুলে আমাকে পুড়িয়ে ফেলেছে আমি পাগলা আল্লাহর কাছে বিচার দিয়েছি আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও এই যে এখানে সব কবর উঁচু হচ্ছে এখানে কবর আবার মুক্তি যোদ্ধা কবর টট বেটা কি দেখাছেন আপনি কবর পাকা করে অসম্ভব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদেশ কে এমন মায়ের বেটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে ক্ষমতা দিয়ে কথা বলে একেবারেই সহজ আমি আপনার এক নিঃস্ব মানুষ আমার বংশেও ক্ষমতা নাই আমার আমি কোনো দল চালানো করি না আমার দলেরও ক্ষমতা নাই আমার বংশেরও ক্ষমতা নাই আমার টাকারও ক্ষমতা নাই যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন প্রতিশোধ নিতে সমস্যা হবে না তবে আমি আব্দুর রাজাক বিন বলছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে আজকে দেখেন এই বলাৎকারের গোষ্ঠী এক পাগলা কি নাম না নুরা পাগলা আচ্ছা ন্যূরা পাগলা যদি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ করে থাকে আপনি আমার দায়িত্ব হলো তাকে মেসেজ দেওয়া তুমি নামাজ না পড়লে নামাজই হবে রোজা না থাকলে রোজাদারি হবে তুমি যদি বননামি করো তোমার বননামি প্রতিরোধ করে বন্ধ করে দিতে হবে তোমার বনামি চলবে না কথা বলে ঠিক কি না কিন্তু তারা কেমন জনতা যেখানে আমার আল্লাহ তার নিজে হাতে আল্লাহ আমার নিজে তার কুদ্রুতি শুরুতে তার পছন্দনীয় শুরুতে আদমকে সৃষ্টি করেছেন এবং উত্তম আকৃতিতে আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই নুরা বাগলাকে কবর থেকে উঠাইয়া তেরো দিন পরে আপনারা বলুন তেরো দিন পরে একটা মানুষ গলে যায় বলে না বলে না রে এই মেয়েরা টুটলার কথা বলতে পারেন না তেরো দিন পরে একটা মানুষ থাকে তেরো দিন পরে একটা মানুষ গলে যায় ফুকা দৈরে লায় বডি মাংস থেকে আলাদা হয়ে যায় এই নুরা বাগলারে তেরো দিন পরে কবর থেকে উঠাইছে উঠাইয়া কবর ভিতরে তার মাথার মধ্যে বাড়ি শুরু করে দিছে কত বড় জালিম হলে যা বিশ্বের মানুষের চোখের সামনে জীবনে বর্বরতা আইএম এ জাহিলিয়া বর্বরতার যুগ দেখেছি শুনেছি কিন্তু দেখি নাই কিন্তু এই বছর আল্লাহ দেখাইছে এই বাংলাদেশে বর্তমান সময়ে যে বর্বরতার যুগ শুরু হয়েছে আইএমএ কেউ ওভারটেক করেছে ভন্ডরা তারা বলেছেন নুরাল পাগলা এতদিন মারা যাওয়ার হয়ে গেল তার লাশটা পছন্দ ধরে নাই তার কাপনের কাপনের মধ্যে একটা পছন্দ ধরে নাই এবং তার সেই লাশটার মধ্য থেকে দুর্গন্ধ বাহির হয় নাই সম্মানিত মহারাজ জাহাজির যে সমস্ত ভণ্ডরা এই কথা বলতেছে যে তারা এই নুরাল পাগলা একজন সত্যিকার আল্লাহর অলি সে আল্লাহর অলি প্রমাণিত হয়েছে যে তার লাশের মধ্যে তার কোনো পছন্দ ধরে নাই এবং কাপনের কাপনের মধ্যেও তার কোনো দাগ ভালো লাগে নি সম্মানিত মহাজাতিরিন ওই সমস্ত ভণ্ডদের জবাব আমরা এইভাবে দেই যে এই পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট হচ্ছেন ফেরাউন ফেরাউন কত শত বৎসর আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন লীন নদের পানির মধ্যে ভেসে বেড়াচ্ছিলেন সমুদ্রের মাছ তাকে খায় নাই কোন পোকা মাকড় তাকে কামড় দেয় নাই এবং সেই ফেরাউনের লাশ এখন পর্যন্ত আল্লাহ তালা অটেল রাখছেন এবং সুন্দর রাখছেন তার মানে এই নয় যে ফেরাউন একজন আল্লাহর অলি সেই ফিরাউন ফরমান যিনি নিজেকে খোদাই দাবি করেছেন আলা কোমল আলা বলেছেন অথচ সেই ফেরাউনের লাশ এখনো তিনি আল্লাহ তালা সুন্দর করে রাখছেন এই বলে এই প্রমাণিত নয় যে ফেরাউন একজন আল্লাহর অলি কিন্তু সম্মানিত মহাজ্জা হাজিরিন যেই নুরাল পাগলা নিজেকে সেই লোকটা নামাজ পড়ে নাই রোজা রাখে নাই হস করে নাই জাকাস দেয় নাই নিজেও সেই কোরআন পড়া যায় না জানে না আল্লাহর কোরআন নিয়ে কত বড় মিথ্যা রটনা করেছেন নিজেকে ইমাম মেহেদি বলে তিনি পরিচয় দিয়েছেন সম্মানিত মহাজ্জা জাহাজরিন এই নুরাল পাগলা কিভাবে আল্লাহর অলি হয় এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন কিন্তু একটি জিনিস আপনাদের কাছে আমরা স্পষ্ট জানিয়ে দেই নুরাল পাগলা একজন আচ্ছা ভন্ড এবং সবথেকে এদেশের একজন ভণ্ড বলে আখ্যা এটা আমরাও আমরাও স্বীকার করি তবে এটাও প্রমাণিত করে দেয় এটাও বলে দেই কোরান এবং হাদিসের সঠিক ব্যাখ্যা যদি আমরা দিতে যাই তাহলে এদেশের কিছু তৌহিদি জনতারা তারা না বুঝে আবেগে নুরাল পাগলার কবর ভেঙ্গে লাশ তুলে তারা এটাকে ভিডিও ধারণ করে যখন লাশটাকে পুড়িয়ে দিয়েছেন গোটা বিশ্বের মধ্যে সেকেন্ডের মধ্যে সৈরা হয়ে গেছেন গোটা পৃথিবীতে এটাকে নেট জুড়ে ভাইরাল হয়ে গেছেন এটা তো একটা গোটা পৃথিবীর কাছে বাংলাদেশের একটা মানচিত্র বাংলাদেশের একটা সম্মানের হানি কারণ ইসলামে এই সমস্ত কাজ ইসলাম স্বীকৃতি দেয় না যারা এই কবর থেকে লাশটা উঠিয়ে আগুনে পুরে ছাই বানিয়ে দিয়েছেন এবং চলন্ত আগুনের মধ্যে মৃত্যু ব্যক্তিকে আগুনের মধ্যে পুড়িয়ে দেওয়ার পরও লাঠি চাষ করতেছেন এটা চরম অন্যায় এটা চরম অপরাধ এটা আমরা এটা আমরাও প্রতিবাদ জানাই যে এই কাজটা করা কখনো করা ঠিক হয়নি তাই নুরুপাগলা নিজের জীবদ্দশায় কাবা শরীফ বানিয়েছেন

মাহাদি বলে দাবি করেছিল জান ইমাম মেহাদি যে কোরআনুল কারিনকে ভেন দু করে কথা বলেছেন এবং তিনি তা কাছে যারা পায়াত গ্রহণ করে তার যারা অনুসারী তার যারা ভক্ত তাদেরকে কালেমা পরায় দেয় লা ইলাহা ইল্লাল্লা মাহাদিরা সুলল্লাহ এটা উজমিল্লা গত তার লাশটা কবর থেকে তুলেছেন আমাদের আপত্তি এই জায়গায় লাশ কবর থেকে উঠিয়ে তারা রাস্তায় নিয়ে গিয়ে এই লাশের গায়ে আগুন ধরিয়ে দিয়েছেন এটা ইসলাম সমর্থন করে না এটা আবেগের নামে অতিরঞ্জিত হয়েছে বাড়াবাড়ি করা হয়েছে কথা বলে ঠিক এই ইস্যুকে কেন্দ্র করে এই দেশে অন্তকার নেমে আসতে পারে কথা বলে ঠিক এই সুকে কেন্দ্র করে নানা ধরনের আলোচনা হবে মিডিয়া তো বুঝেনি টক্স গরম করে ফেলে দিবে এই যে দেখেন মোল্লারা কি করছে আবেগের ঠেলায় কবর থেকে লাশ উঠে আগুনে পোড়ায় ফেললেন এখন সাড়ে তিন হাজার মানুষ মামলার আসান এত আবেগ দেখানো ঠিক নয় বাংলাদেশের রাজবাড়ির জেলার গোয়ালন্দ থানায় এক ভন্ড রাজবাড়ি জেলায় আপনারা শুনেছেন বুজার জন্য বলি এটা চূড়ান্ত পর্যায়ের একেবারে শাসীমানার ভণ্ড এটা নিজেরই ইমাম মেহেদি দাবি করছে নুরাল পাগলা কি নাম ইমাম মাহদি দাবি করছে এমন কি তার মরার পরে তাকে যে জানাজা দাফন কাফন সব ইসলামী শরিয়ার বাহিরে হয়েছে ভিতরে হয় নাই এইজন্য এক দল গরম হয়ে গেছে বেশি গরম গরমের ঠেলায় গরমের ঠেলায় তার ওই কবর মাটি থেকে উঁচুতে 12 ফুট 10 ফুট উপরে তারে কবর দিতে একটা সিস্টেমে জানে তো একদল গরম হয়েছে তার কবরটা ভাঙবো তার কবরটাও বানাইছে এমন ভাবে কাবার আদলে কাবার গিলাফের আকৃতি দিয়া তার কবরের বাউন্ডারি দিছে তো ওখানে যারা মুসলমান তারা বেশি আবেগি হইয়া এটা ভাঙছে ভাঙার পরে যে উঁচা তার কবর মাটি থেকে ওইটার মুখটাও তারে কবর থেকে বের করছে তার লাশটাকে প্রকাশ্যে পোড়াইয়া দেওয়া হইছে সে একজন ভণ্ড জঘন্য পর্যায়ের ভণ্ড আল্লাহর পবিত্র বাইতুল্লাহ তোল্লা কার অসম্মান করেছে এজন্য তার ওই কবরটাকে ভেঙে দেওয়া আমরা সমর্থন করি যদিও এটা মুসলমানদের কাজ ছিল না এটা প্রশাসনের কাজ ছিল প্রশাসনও কিন্তু এখানে মারাত্মক চালাকি করেছে যে জানে এটা ভাঙ্গা হবে আপনাদের এলাকায় যদি এরকম কোন ভণ্ড যে আজানে বিকৃতি ঘটাইছে একামতে বিকৃতি ঘটাইছে যে ইমাম মেহেদি দাবি করেছে কোরআন অবমাননা করেছে এই রকম কোন ভণ্ডকে যদি কবর দেওয়া হয় বারো ফুট উপরে এরপরে যদি সিস্টেম করে কবর দেওয়ার পরে ওই বাইতুল্লার মতো তার কবরের উপরে বাইতুল্লাহ আল্লাহর কাবা ঘরের মতো বানানো হয় তো এটা ভাঙবেই কথা কয় না প্রশাসন ভাঙা প্রয়োজন ছিল তারা ভাঙে নাই এখন সাধারণ মুসলমানরা তারা ভাঙছে ভাঙছে তো ভাঙছে পর্যন্ত ঠিক আছে কিন্তু ভাঙার পরে তার লাশটা যে কবর থেকে উঠাইয়া পড়ানো হইছে এটার সাথে আমাদের কোন সমর্থন আসতে বলবেন না কোন সমর্থন তার লাশটা যে কবর কবর থেকে উঠাইয়া পড়ানো হইছে এতে করে বেশি আবেগ দেখাইয়া সীমানার বাহিরে গিয়া লাভ হয় না এক পার্সেন্ট ক্ষতি হয়েছে হাজার গুণ কথা কয় না তাম দুনিয়াকে এখন দেখাইতেছে দেখো দেশের মুসলমানরা কত নির্দয় কত নির্মম কত নিষ্ঠুর কত ভয়ঙ্কর তারা কবর থেকে লাশ উঠায়া কবর থেকে লাশ উঠায়া পোড়া দেয় অতএব বাংলাদেশে জঙ্গির অভাব নাই বাংলাদেশকে সাইজ করতে হবে ভারত তো এটার খুব বড় করে প্রচার করবে সারা দুনিয়ার বেঈমানরা বড় করে প্রচার করবে এখন ফল কি হবে বলে এখন ফলটা হবে এই মুসলমানরা যারা আন্দোলনে নামার চেষ্টা করবে ফাসালাল করে ফেলবে এই ঘটনাকে সামনে এনে কথা কয় না একটি বর বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ফন্ডারি করে থাকে তার জীবনে যদি কোনো জনে কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ বের করলেন বের করার পরে তার লাশ কিনে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তার বীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তৈল্যা আগুন দা পড়েছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠে আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ যুক্ত যেন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি করে করে। কথা বলে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান নামী হয় জান্নাতি হোক বা জাহান নামি হোক এটার ফাইসাল আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যেতে তার গায়ে আগুন ধরাইছো তুমি কই নম্বর তুমি জানো তুমি জানো কথা বলে ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আল্লাহবর স্লোগান দিলে কি মুমিন হওয়া যায় মুমিন হইতে গেলে নবীর मोहब्बत লাগে কথা ঠিক না বেটি আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এজন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সব ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলে ঠিক না বেটি যারা এই ঘটনার সাথে জড়িত অনেকে বিরম্বা আইনের আওতায় আনতে হবে কথা বলে ঠিক আজ যে বহু বানানো মাসার ভেঙ্গে ফেলা হচ্ছে কে পুড়িয়ে দেওয়া হয়েছে এটা ইসলামের বাণী নয় এটা কোরানের বাণী নয় এটা নসুলুল্লাহ সাল্লাহ্ শিক্ষা নয় নজরুল ইসলাম চলে গেছেন কত বছর আগে আজকে একশো ছাব্বিশ বছর বয়স হতো যদি আমাদের কবি আমাদের মাঝে বেঁচে থাকতেন অথচ তিনি এই রহমতের কথাটা নবীজির শানে বলে গিয়েছেন কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো কিংবা মহাদি দাবি করেছে ওই লোকটা কোরআন শরীফকে অবমাননা করেছে এই ব্যাপারগুলি আন্তর্জাতিক সম্প্রদায় সম্প্রদায়ের কাছে বিবিধ বিষয় নয় বিবিচ্ছ বিষয় হচ্ছে কবর থেকে লাশ তুলে পড়ানো হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর কথা যেটা যেটা হলো কবরের থেকে লাশ তুলে এনে পড়ানো হচ্ছে আমরা জানি যে জাহেলিয়াতের জাহিলি যুগের যখন কাহিনীগুলি আমরা পড়ি হাদিসে বা ইতিহাসের মধ্যে তখন আমরা জানি আরবের এই সমাজটা এরকম ছিল শত্রুতা এমনভাবে করত তাদের প্রতিপক্ষকে হত্যা করার পরে তাদের বংশের যে লাশ সেখানে তুলে এনে হাড্ডি গুড্ডি পর্যন্ত তারা হাড়গড় পর্যন্ত তারা পুড়িয়ে দিত আগুন দিয়ে তো এটা কিন্তু এখন শুরু হয়েছে বাংলাদেশে